Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন প্রতিদিনের মতন আজকেও আমাদের বাচ্চারা এখানে পড়ার এখানে চলে এসছে। আমাদের একশো তিপ্পান্ন জন বাচ্চা আছে, একশো তিপ্পান্ন জন বাচ্চারা এখানে চলে এসছে। আমি পড়ার মাঝখানে আর ভিডিও করিনি, পড়ার শেষে ভিডিও করছি। এখানে একশো তিপ্পান্ন জন বাচ্চা সবাই এখানে উপস্থিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সামনেই দুর্গা উৎসব, দুর্গা উৎসবে বাচ্চারা মেতে উঠবে। এদেরকে নিয়ে আমরা ঠাকুর দেখা থেকে শুরু করে এদেরকে নিয়ে আমরা নতুন জামা প্যান্ট পরানো উৎসবে মেতে উঠব। অনেক প্যান্ডেলে প্যান্ডেলে এদেরকে ঘোরাবো, তার সাথে সাথে এদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এদেরকে আমরা উপহার দেব। খুবই অসুবিধা হয় এতগুলো বাচ্চার জামা প্যান্ট কেনার, সেই জন্য আমরা আগের থেকে সব নাম বয়স ওখানে গার্জেনদের ডেকে নাম বয়স সাইজ সব সেইভাবে আমরা এ করছি। এখানে আমাদের টিচাররা এখানে করছে। এখানে সাইজ সাইজের একটা ব্যাপার আছে, কারণ এতগুলো বাচ্চা, একশো তিপ্পান্ন জন বাচ্চা, এদেরকে এইভাবে মাপ নেওয়া যায় না, সেই জন্য তাদের বয়স অনুযায়ী তাদেরকে সেইভাবে আমাদের কেনাকাটা করতে হয়। দেখতেই পাচ্ছেন সমস্ত বাচ্চারা আমাদের এখানে উপস্থিত হয়ে গেছে, একশো তিপ্পান্ন জন বাচ্চা। আর এদিকে সোহেলি ও ওর কাজ করছে। প্রতিটা বাচ্চার নাম বয়স তাদের সাইজ, কোমরের সাইজ, মেয়েদেরও তাই সেম কেস করা হচ্ছে, কারণ এই সামনে দুর্গা উৎসবে এদেরকে সব নতুন পোশাকে এরাও মেতে উঠবে আনন্দের সাথে। তাই আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারাও চাইলে একটা বাচ্চার দায়িত্ব আপনারা নিতে পারেন, একটা বাচ্চা জামা প্যান্ট হলেও আপনারা আমাদের হাতে তুলে দিতে পারেন। এই মহৎ কাজে আপনারাও মেতে উঠুন আমাদের সাথে, খুবই ভালো লাগবে আশা করি। না পাওয়া বাচ্চাগুলো যদি একটু পুজোর সময় একটা জামা পেয়ে আনন্দ পায়, এই আনন্দর ভাগ হবে না। যাই হোক, আপনারা যদি কেউ আমাদেরকে সাহায্য করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সাহায্য এই বাচ্চাগুলোর মুখে একটু হাসি ফুটবে।